মামুনকে ছোট ভাই বলে তাকে বাসায় তুলেছেন।
আপনাদের এতদিন পরে কেন মনে হলো
বিয়ের বিষয়টা এতদিন পর্যন্ত কেন এড়িয়ে গিয়েছিলেন?
এই কথাটা যে অ্যাবসলিউটলি মিথ্যা কথা?
আপনার বাসায় তার রুম ছিল, তাহলে আপনি অন্য সেসব রুমে মামুনকে থাকতে না দিয়ে কেন আপনার বেডরুমে নিলেন?
ওরা চেয়েছিল।
একটা মহিলা কতটা খারাপ হলে এই ধরনের কথা বলতে পারে, যে দীর্ঘ তিন চার বছর তার সঙ্গে থাকছে, সে যদি বাসা থেকে কোথাও চলে গেছে দশ দিন, এক সপ্তাহ, পনেরো দিন, তাহলে সেই মহিলা নিজে গিয়েই খুঁজে খুঁজে তাকে আবার বের করে আনে বাসায় রাখছে। আর সে এখন তার নামে মানে কি বলবো, বলতেছে যে সে আমাকে জোর করে সবকিছু করেছে, একসঙ্গে ঘরে থেকেছে, সে নাকি জোর করে করেছে, তিন চার বছর নাকি তার সঙ্গে জোর করে এগুলো করেছে। মামুন হচ্ছে হলো তার ছেলের বয়সী, তার একটা বাচ্চার বয়সী, আর তার বয়স তো চল্লিশ পঞ্চাশ পার হয়ে গেছে, সে নাকি জোর করে করে এগুলো করেছে। কি সম্ভব? এটা কি কেউ বিশ্বাস করে? কিন্তু বাংলাদেশের আইন এটা বিশ্বাস করে। বাংলাদেশের আইনের কাছে পুরুষ মানুষ, ছেলেরা ধরা, ছেলেরা ধরাশায়ী। কারণ কোনো মেয়ে যদি কোনো কিছু বলে সেটাই মানে মনে হয় যে এটাই সত্য, এটাই প্রমাণিত। যে মহিলা বয়স তার থেকে তিন চার গুণ বড় হবে বয়সে, সেই মহিলা তাকে বাসায় রেখেছে। একসময় বলতে ছোট ভাই হিসেবে রেখেছে, একসময় বলতেছে বন্ধু হিসেবে রেখেছি। আরে বেটি, তুই যদি ছোট ভাই হিসেবে রাখবি তাহলে রাখবি আলাদা রুমে, তোর বাসায় তো আরো রুম ছিল, তোর বেডরুমে রাখলে কিভাবে? তাও তিন চার বছর। আর এখন তুই তার নামে অভিযোগ করতিস যে সে জোর করে আমার সঙ্গে এইগুলো করেছে, আমি তার সঙ্গে ছিলাম না, অমক তমক বিভিন্ন কিছু বলে তাকে ফাঁসানোর চেষ্টা করতেছিস, আর তাকে এখন ধরে নিয়ে যাওয়া হয়েছে। আসলে এর তো কোনো মানে কোনো কিছু বলার নাই, এর কি বলবেন? কারণ বাংলাদেশের আইনে কোনো মহিলা যদি অভিযোগ দেয় তাহলে আর কিছু বলার থাকে না, মনে করবে যে সেই ছেলে বা সেই পুরুষই খারাপ। তা মামুনের হয়েছে সেরকম। তা সে ছেলেটাকে রেখেছি, ছেলেটা তোর সঙ্গে ভালো বন্ধু হিসেবে থেকেছে বা তোর সঙ্গে ভালো বুঝলাম যে তোর প্রেমিক হিসেবেই থেকেছে, কিন্তু এখন তুই বলতেছিস তোর সঙ্গে জোর করে এইগুলো করেছে। জোর করে মানুষ করে কিভাবে? স্কুলে কোনো স্টুডেন্ট যাচ্ছে, কোনো ছাত্রী যাচ্ছে, তাকে জোর করে নিয়ে যাওয়া, বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া, বাগানের ভিতর করা, সেগুলোকে বলে জোর করে এগুলো করা। কিন্তু তিন চার বছর তোর ঘরে থেকেছে, তুই খাওয়াইছিস, সবকিছু দিছিস, একসঙ্গে থাকছিস, তোর গার উপরে রাখছিস, কোলের ভিতর করে শুয়ে থাকছিস, আর এখন বলতিস জোর করে করেছে। এখন ছেলেটাকে সাজা দেওয়ার জন্য, ছেলেটা শায়েস্তা করার জন্য এই চিন্তা ভাবনা। আসলে মেয়ে মানুষের চিন্তা ভাবনা, মানুষ বলে না মেয়ে মানুষে কোনো কিছুতে আটকায় না, মেয়ে মানুষ হচ্ছে পিছলা, যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। তাই এই বিটি লাইলা সেটাই করলো।
তাকে যে সাংবাদিকরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে, সে কিন্তু উত্তর দিতে পারতেছে না, কারণ সে কি উত্তর দেবে? বাংলাদেশের আইনে লিভ টুগেদার কিন্তু মানে বৈধ নয়। তারা সেটা করলো, সেও তো নিজেও অপরাধী, কিন্তু তার কোনো শাস্তি হবে না, তারকে কেউ জিজ্ঞাসা করবে না, কারণ সে যে রিপোর্ট করেছে, অভিযোগ করেছে, এখন মামুনই দোষী, মামুনেরই সব শাস্তি হবে, তার বিচার হবে। আসলে আমরা পুরুষরা বাংলাদেশের আইনের কাছে অনেক ধরা, অনেক মানে অনেক কিছু না করেও কিন্তু ফেঁসে যেতে হয় মাঝে মাঝে। এই কারণে চাইবো যে আইনের সংশোধন করা হোক, তা না হলে কিন্তু অনেক নিরীহ ছেলেরাও কিন্তু এরকম ফেঁসে যেতে পারে। আর আপনারা এই বুড়া বিটির বিষয়ে কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।